ধরে চেষ্টা করছিলাম আর কি, যে কিভাবে সুখী থাকা যায়, পরিবার, প্রিয়জন, গ্রাম, সমাজ।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু কোনো পথ পাচ্ছিলাম না আর কি। হ্যাঁ, তো পুরোনো দর্শন তো প্রচুর পড়াশোনা করেছি আর কি, স্বামীজির যেমন, তারপরে রামকৃষ্ণ, তারপরে ওশোর পরের দিকে খুব ভক্ত হয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু সবগুলো প্রয়োগ করার পরে দেখলাম যে অন্যকে জ্ঞান দিতে খুব ভালো লাগে আর কি, যখন নিজের জীবনে কোনো সমস্যা আসে তখন ভেঙে পড়ি আর কি, সে আর্থিক দিক থেকে হোক বা আর অন্য দিক থেকে হোক আর কি।
হ্যাঁ।
তো এইভাবে চলছিল চলছিল, সিরোহি স্যারকে আমি 2-3 বছর আগেই পেয়ে গেছিলাম। হ্যাঁ, তো সেটা সমীক্ষা করছিলেন আপনি এর উপরে, ওশোর উপরে।
ওকে।
হ্যাঁ, তো শুনে খুব রাগ হয়েছিল আর কি সিরোহি স্যারের উপর আর কি।
আচ্ছা।
হ্যাঁ, যে এরকম একটা চুটকা পুটকা লোক আর কি, এরকম একটা মহান ব্যক্তির আলোচনা করবেন, তখন অত সব বুঝতাম না, আলোচনা সমালোচনা, হ্যাঁ, এটা যে ভালোর জন্যই করা হয় আমাদের আর কি, এসব তো বুঝতাম না আর কি। তো ওটাকে সরিয়ে দিয়েছিলাম যে না, এই লোক চলবে না, ওশোর দুর্নাম করছে, এটাকে আমি দুর্নাম হিসেবে নিয়েছিলাম।
ওকে।
তো তারপরে আবার কিছুদিন আগে, 4-5 মাস আগে সেপ্টেম্বরে ওই একই প্রোগ্রাম আবার ফেরত এসছে, হ্যাঁ, ওই সিরোহি স্যারের আর কি।
ওকে।
তো ততদিনে কিন্তু অনেক সাহস জুগিয়ে ফেলেছি আর কি, যে যা হবে আমি শুনবো আর কি। ওশোর মুখ থেকেও শুনেছি যে শোনার ক্ষমতা তৈরি করতে হয় নিজের ভেতরে। হ্যাঁ, তো ততক্ষণে অনেক সাহস হয়ে গেছে। তারপর শুনলাম, ভেতরে গিয়ে দেখছি বাহ, আমি যা চাইছিলাম তাই তো দেখছি এই জিনিস। হ্যাঁ, এতে নিজেরও ভালো হবে, পরিবারের ভালো হবে, তারপরে আত্মীয় স্বজন, পরিবেশ, পাড়া, হ্যাঁ, দেশের সমাজ হবে, পৃথিবীর মঙ্গল হবে, তো বিশাল ব্যাপার। তারপর তো পড়াশোনা শুরু করলাম আর কি। বইগুলো আনিয়েছি আমি, সম্পূর্ণ জীবন দর্শনও আনিয়েছি, আর সম্পূর্ণ সমাধান ব্যবস্থাটাও আনিয়েছি, পড়েছি, এবং আমার প্রায় 90 অ্যাবাভ আর কি কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা। ওকে, মানে আপনার কোনো প্রশ্ন এখন নেই আর?
হ্যাঁ, খুব ভালো লাগছে। তো আমি প্রচার করছি এখানে আর কি, মালদা জেলা। আমার বাড়িটা আপনার এনটিপিসি টাউনশিপ বলে একটা জায়গা আছে মালদা জেলায়।
ওকে।
হ্যাঁ, তার পাশের গ্রামেই থাকি, পাশে মানে পাশে, NH 34 এর পাশে আর কি। হ্যাঁ, তো প্রচার করছি ভাই বন্ধুকে। তো এত নতুন জিনিস কিনা, মানে মাথার উপর দিয়ে চলে যাচ্ছে প্রত্যেকের আর কি। তো যেহেতু জোর জবরদস্তি করি না, জাস্ট শুধু শুনিয়ে রাখছি ওদেরকে। আর কোনো সময় ইন্টারেস্ট হলে হয়তো জিজ্ঞেস করবে, আমি উত্তর দেবো। আর যখন পারবো না তখন আপনাদের দিকে ঠেলে দেবো আর কি। হ্যাঁ, তো আমার যতটুকু মনে হয় আমি পারবো উত্তর দিতে প্রত্যেককে।
বেশ, আপনি যখন বই পড়ে নিয়েছেন তো পুরো কনসেপ্ট আশা করি ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, না তার আগে যে 12 বছর ইয়ে করেছি, পাপড় বেলেছি যে,
মানে আপনার কাছে আপনার তো অলরেডি ভিতটা রয়েছে, সেজন্য আপনার বুঝতে সুবিধে হয়েছে।
হ্যাঁ ভিড়টা রয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 বছর পাপড় বেলেছি আর কি।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, এই জন্য সুবিধাটা পেয়ে গেছি। আর এরা তো খুব নতুন, এদের মধ্যে অনেকে দুঃখী কষ্টে আছে, দুঃখে কষ্টে আছে, আবার অনেকে খুব ভালো আছে। এবার যারা ভালো আছে তাদের মনের ভেতরে যে কোন ভয়টা কাজ করছে শোনার পরে, সেটা আমি যেমন ফিল করতে পারছি, অনুভব করতে পারছি। হ্যাঁ, যে মার্ক্সবাদের মতন আবার এরা সবকিছু নিয়ে নিল, হয়তো শেষে হয়তো কিছুই জুটলো না ভাগে, এরকম হয়তো ভাবতেই পারে ভেতরে গিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, সেই ভয়টাও আমি বুঝতে পারছি। তো অত প্রেশার টেশার দিই না, যখন দেখবো যে হ্যাঁ ওদের সত্যিই দরকার পড়েছে, নিজে থেকেই আসবে, প্রশ্ন করবে, তখন ওদেরকে বুঝিয়ে বলবো আর কি, যে কোনটাকে সামান্য জ্ঞান বলে, সাধারণ জ্ঞান বলে, কোনটাকে বিশেষ জ্ঞান বলে, বিশিষ্ট জ্ঞান বলে, এইসব যে চ্যাপ্টার গুলো আমি পড়েছি আর কি। হ্যাঁ, তো ওগুলো তো আমার জানা আছে, সুবিধা হচ্ছে নিজের প্লাস অন্যের সঙ্গে কথা বলতে গিয়েও সুবিধা হচ্ছে। হ্যাঁ, এবং যেমন সবকে বুঝতে পারি আমি এখন আর কি, এই সিরোহির দর্শন করার পরে, সিরোহি স্যারের দর্শন করার পরে, হ্যাঁ, নিজেকে তো ভালো করে বুঝেছি, সঙ্গে আমার পরিবারের লোকজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং পৃথিবীর ব্যাপার স্যাপার গুলো পুরো একদম ক্লিয়ার হয়ে গেছে আমার কাছে, জলের মতো আর কি, যে কোনো ঘটনা কি কারণে ঘটছে।
বেশ,
হ্যাঁ, বিনা কারণে তো কিছু ঘটে না, থিওরিতে আছেই আর কি, বিজ্ঞানে ইউজ হয়, মানব জীবনেও ইউজ হয়, একই ফর্মুলা। তো বেশ ভালো লাগছে। তো আমার যেটা প্রশ্ন ছিল আর কি, আমি তো ক্যালেন্ডার করি দোকানে, আমার সোনার দোকান আছে ছোটখাটো।
ওকে
হ্যাঁ, তো ক্যালেন্ডার করি, স্বামীজির ছবি দিতাম, স্বামী বিবেকানন্দের আর কি, দিয়ে ক্যালেন্ডারটা ছেড়ে দিতাম আমার দোকানের নাম দিয়ে। তো এবার একটু মতামত চেঞ্জ করে নিয়েছি যে একটু সুযোগ আছে যখন, তখন আমার ক্যালেন্ডারটার মাঝখানে যে ফাঁকা অংশটুকু থাকে ওইখানে আমি কিছু দিতে চাইছি নতুন ব্যবস্থার উপরে। তো তার কি লিখবো না লিখবো এটা একটু ক্লিয়ার হচ্ছে না, তো ভাবছি যে একটু মতের আদান প্রদান হয়ে গেলে খুব ভালো হয়।
ওকে।
হ্যাঁ, আপনার সঙ্গে আর কি। সিরোহি স্যারকে ডিস্টার্ব করতে গেলাম না, আপনাকে তো কাছে পেয়ে যাচ্ছি আর কি।
হ্যাঁ, তো ঠিক আছে, তাহলে আমি তো এখন গাড়িতে আছি, আমরা ডায়মন্ড হারবারে এসেছি, একটি প্রোগ্রামে যাচ্ছি। তো আমি ফিরে তাহলে রাতে আপনার সাথে কথা বলি।
আচ্ছা আচ্ছা,
আপনি আপনি কিরম কি পয়েন্ট চাইছেন সেটা আলোচনা করে, আমার তো লেখা
হ্যাঁ কথা বলা যাবে। না, পয়েন্ট আমি চাইছি না, মানে এমন একটা কিছু লিখবো যেন হৃদয়ে গেঁথে যায় আর কি মানুষের।
বেশ বেশ, ঠিক আছে। শিরোজির অনেক কমেন্ট আমাদের কাছে আছে, বা আমাদের বহু পয়েন্ট আছে, এগুলো নিয়ে আপনি করতেই পারেন সেটা। তাহলে ফিরে কথা বলে আপনাকে আমি ওটা কম্পাইল করে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, আর আমার হোয়াটসঅ্যাপে আমার ছবি পাবেন না কিন্তু, <laughs> ওই সম্পূর্ণ সমাধানের ইয়ে বইটা যে আছে ওটাকেই লাগিয়ে রেখেছি আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেশ বেশ বেশ। আর আপনার কমেন্ট আমি ULM Bangla YouTube চ্যানেলে দেখি, যে আপনি কমেন্ট করেন।
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে, আমার একটা প্রণাম দিয়ে হয় না কাজ, আমার তিনটা চারটা না দিলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি দেখি। আমি তখনই বুঝেছি যে আপনার সাথে কথা হয়নি, কিন্তু আপনি সবকিছু ফলো করছেন, খেয়াল করছেন, পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ।
এটুকু বুঝতে পেরেছি। হ্যাঁ, ঠিক আছে, কথা হবে আমাদের সঙ্গে আরো।
হুম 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 হুম।
ওকে, ওকে দাদা, ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আমার সমস্যাটা কোথায় বলুন তো?
হ্যাঁ
যেহেতু পরিবার আছে আমার, তো মানে আপনারও আছে আমি জানি, কিন্তু আপনারটা একটু আমার থেকে বেশি সুবিধে।
হ্যাঁ হ্যাঁ।
সুবিধে এই কারণে যে স্ত্রী আপনার তো ছোটখাটো যাই জব করুক বা বড় সড়ো যাই জব করুক, আমার ক্ষেত্রে আমার পরিবারে তিনজন আছে, মা আর স্ত্রী আর মেয়ে।
হুম হুম।
ক্লাস এইটে উঠলো কাল পরশুতে। হ্যাঁ, তো তারা তো সেইভাবে কাজ কাম জানে না, আমার উপরে পুরো নির্ভরশীল বলে আমি ওইভাবে খোলামেলা হয়ে যে বেরিয়ে পড়বো একদম, হ্যাঁ একবারে উঠে পড়ে লেগে পড়বো একবারে, সেটা হচ্ছে না, কেন দুটো পয়সাও আমাকে উপার্জন করতে হয়। হ্যাঁ, আর যেটুকু পয়সা উপার্জন করি করি আর কি, সেটা খুব সঠিক পথে, মানে অন্যের ধ্যান রাখি আমি সবসময়, অন্যের ক্ষতি করে বা লস করে বা দুঃখী করে কাউকে উপার্জন করার আমার ইচ্ছে সিরোহি স্যার আসার পরে আর জীবন থেকে উড়েই গেছে প্রায়। আর পয়সা কামানো কাজটা আমার কাছে এখন খুব খারাপই লাগছে, কিন্তু করতে হবে, কি করব, কিছু করার নেই।
হ্যাঁ।
<chuckles>
না না, আপনি আপনার প্রফেশন চালিয়ে যান, পাশাপাশি যেটুকু সময় পাবেন সেটুকু সময় আপনি কথা বলুন।
হ্যাঁ, আমার তো
পরে ভবিষ্যতে যখন সময় সুযোগ আসবে বা আমাদেরও কোনো একটা টিম বড় হবে যারা কাজকর্ম করবে, তখন দেখা যাবে সেটা। এখন আমাদের এইভাবেই করতে হবে, একটু একটু কম্প্রোমাইজ করে, এটাই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আপনাদের আর সিরোহি স্যারের যে ইয়েগুলো কি না, ওগুলো আমি সম্পূর্ণ বুঝতে পারি। <chuckles>
বেশ বেশ বেশ,
এত বুঝতে পারি যে মানে ভেতর আমার সারাক্ষণ অল্প পয়সা তো সংসার চালালে ভেতরটা গুদগুদ করে আর কি, জ্ঞানের জন্য আর কি, বিশেষ জ্ঞানের জন্য।
ঠিক
আচ্ছা তাহলে রাখি তাহলে।
ঠিক আছে দাদা, কথা হবে আরো। ওকে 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 ওকে, আপনাকে ধন্যবাদ।
ওকে, thank you.
ওকে।
আচ্ছা।